আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই?
কিন্তু এখন ওই আছে যে।
আমি Abdur Rahman Rakib, Toma engineering and real estate পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত।
ওকে।
এখানে একটা লেআউটের কাজ চলতেছে, নতুন প্রজেক্টের লেআউটের কাজ চলতেছে। তো সেই জিনিসগুলো দেখানোর জন্য মূলত আপনাদের সাথে সরাসরি ভিডিওতে এসেছি। তো কিভাবে লেআউটটা দিব বা লে আউট দেওয়ার ক্ষেত্রে আমাদের কি কি সতর্কতা অবলম্বন করা দরকার অনেকেই জিজ্ঞেস করেন, তাই সহজে কিছু টিপস দেওয়ার জন্যই মূলত আমরা এসেছি। তো চলুন আমরা দেখে নেই যে লেআউটের ক্ষেত্রে কি কি বিষয়গুলো দেখতে হয়। যে লে-আউট দেওয়ার ক্ষেত্রে এখন এখানে একটা ডিজাইন বই আছে, সেই ডিজাইন বই অনুযায়ী কিন্তু মূলত আপনাকে লে-আউট দিতে হবে, সাইড ব্যাক রুলস কিন্তু মানতে হবে। তো একটা জিনিস খেয়াল করবেন যে এখানে যে লে-আউট দেওয়া আছে সেই অনুযায়ী কিন্তু আপনাকে সাইটের পজিশন, সাইটের যে জায়গাগুলো সেগুলো কিন্তু কি ছেড়ে দিতে হবে। আর খেয়াল করবেন যে ক্রস চেক, হ্যাঁ আমরা ক্রস চেক করে থাকি, কিভাবে ক্রস চেক করবো, বিল্ডিংটা বাঁকা আছে কিনা। তো আমরা দেখবো যে বিল্ডিংটা বাঁকা আছে কিনা বা ক্রসটা ঠিক আছে কিনা সেটা দেখার জন্য কিভাবে চেক করবো। যেমন খেয়াল করেন, নিয়ে আসেন, এই পাশ থেকে আমরা 2 ফিট বা এই পাশ থেকে আমরা ধরবো হলো 4 ফিট, আর এই পাশ থেকে হবে 3 ফিট আমরা মেপে নিব। যেমন দেখুন, এই পাশ থেকে যদি আমরা 4 ফিট মেপে নেই, এখানে এই পাশ থেকে এখান থেকে 4 ফিট মাপবো এবং এই পাশ থেকে 3 ফিট মাপবো। মাপার পর এখন এইখানে যে আমি সাইনটা দিব সেই সাইন অনুযায়ী যদি এই মাঝখানে যদি 5 ফিট হয়ে থাকে সেক্ষেত্রে অবশ্যই বুঝে নিব যে তাহলে আমার লেআউটের পজিশনটা বা ক্রস চেকটা ঠিক হয়েছে। তো এই জিনিসগুলো অবশ্যই কি করতে হবে, চিন্তা করতে হবে। সাপোর্ট দেওয়ার ক্ষেত্রে যখন লে-আউট দিব সেক্ষেত্রে কিন্তু এই যে রড বা বাঁশ দিয়ে এই সাপোর্টটা দিতে হবে, কেননা যদি আমি এটা সরায় ফেলি, এক্সট্রা যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু এই যে এই সেন্টারটা কিন্তু কলামের পজিশন, যখন লে-আউট দিব তখন এই পজিশনটা ঠিক রাখতে হবে। তো দেখা যাচ্ছে আরো কিছু ইম্পর্টেন্ট জিনিস আছে, আপনারা প্রশ্ন করবেন এবং জানতে অবশ্যই আমাদের পেজে লাইক কমেন্ট শেয়ার করবেন। তবে এইখানে যে জিনিসটা আপনাদের একটু মানে বলে দিই সেটা হলো এখানে আপনার চারতলা একটা ফাউন্ডেশন হচ্ছে। তো আপনাদের কিন্তু ডিজাইন বইটা দেখাইছি, ওইখানে দেখেন আরো কিছু ইঞ্জিনিয়ার আছে, তারা কাজ করতেছে। হ্যাঁ, আজ এই পর্যন্তই। মূলত এখানে ফুটিং ফাউন্ডেশন হবে, তো লে-আউট দেওয়ার পরে ফাউন্ডেশনের কাজ চলবে এবং পরে চারতলা বিল্ডিং হবে। এটা মূলত গাজীপুরের টঙ্গী স্টেশন রোডের গোপালপুরের মতো জায়গা, নতুন একটা প্রজেক্টের কাজ চলতেছে। তো ইনশাল্লাহ আপনাদের যে কোনো প্রয়োজনে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
না, সিঁড়ির মাপ একুরেট থাকবে, আমি এই সাইডে এই সাইডে কমাবো।
ফাউন্ডেশন থেকে বিল্ডিং, ডুপ্লেক্স ভবন তৈরি করার ক্ষেত্রে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
এটা 14 ফিট, এই 14 ফিট ঠিক থাকবে, এই 14 ফিট ঠিক থাকবে, এই সাইডে আমি কমাবো, এই যে 20 ফিট।
আমরা আছি আপনাদের সাথে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।